সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্ধকার গোরে দিও আমায় দেখা, থাকবে না কেউ বন্ধু স্বজন, কাঁদব যখন একা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কালেমা ইসলামের জ্যোতি, কালেমা কবরের বাতি, কালেমা সঙ্গেরই সাথী, কালেমা ছাড়া নেই কোনো গতি, কালেমা পড়ো দিবারাতি। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাসো কম কাঁদো বেশি, ফেলো চোখের পানি, না কাঁদিলে পাইবে না যে আল্লাহর মেহেরবানি। আল্লাহর ভয়ে মহাব্বতে কাঁদিয়া যে বুক ভাসাইবে, তাহার চোখের পানিতে জাহান্নামের আগুন নিভিয়া যাইবে। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাচ্চা যদি নাহি কাঁদে চুপ হইয়া রয়, মা গিয়া তাড়াতাড়ি দুধ না খাওয়ায়। আসমান যদি নাহি কাঁদে না বরসাবে পানি, ফসলাদি জমিতে না হয় আমদানি। হাসো কম কাঁদো বেশি, ফেলো চোখের পানি, না কাঁদিলে পাইবে না যে আল্লাহর মেহেরবানি। আল্লাহর ভয়ে মহব্বতে কাঁদিয়া যে বুক ভাসাইবে, তাহার চোখের পানিতে জাহান্নামের আগুন নিভিয়া যাইবে। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত আদম সুফি আলাইহিস সালাম, বাবা আদম যিনি তিন শত বছর কেঁদেছিলেন, এশকে এলাহি এক হুকুম রদ করে কাঁদিলেন এত, তোমরা আল্লাহর নাফরমানি করিতেছ কত, হাসো কম কাঁদো বেশি, ফেলো চোখের পানি, না কাঁদিলে পাইবে না যে আল্লাহর মেহেরবানি। আল্লাহর ভয়ে মহব্বতে কাঁদিয়া যে বুক ভাসাইবে, তাহার চোখের পানিতে জাহান্নামের আগুন নিভিয়া যাইবে। বল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। قال قال رسول الله صلى الله عليه وسلم بني الإسلام على خمس شهادة أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله وإقام الصلاة وإيتاء الزكاة والصوم إلى آخر الحديث। আজকে একটা উদ্দেশ্যতে মিলাদ শরীফ দেওয়া হয়েছে। উদ্দেশ্যটা কি? যে আমাদের ভাই সাহেব কয়েকদিন আগে ইন্তেকাল করেছেন, তার রুহের মাগফিরাতের জন্য সকালে পড়াশোনা হয়েছে, সন্ধ্যায় মিলাদ শরীফ দেওয়া হয়েছে। নাকি বাবা আর অন্য কোনো নিয়ত আছে? একটাই নিয়ত। আনুষ্ঠানিকভাবে যেটা করার দরকার, আপনারা সকালে পড়াশোনা করিয়েছেন সবাইকে নিয়ে, সন্ধ্যাবেলা সবাইকে নিয়ে মিলাদ শরীফ দিয়েছেন, কাজ শেষ। আসল কাজ কি আছে? যারা বেঁচে রয়েছেন, ছেলে মেয়ে, স্ত্রী, আত্মীয় স্বজন, আমাদের ডিউটি আছে। তিনি চলে গেছেন, যে কাজ করলে তার কবরে সওয়াব যাবে সে কাজটা আমাদের কি? আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে ওনার জন্য দোয়া করব। কি কাজ করব বাবা?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে অঞ্জলি দেওয়া ঠিক।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব আর ওনাদের জন্য দোয়া করব, এইটাই কাজ। তাহলে এইটা করবো ইনশাআল্লাহ। কজন ছেলে মেয়ে রয়েছেন বিশেষ করে তাদের কাছে আমার অনুরোধ, তোমরা বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, নামাজের পরে মাওলানা ডেকে দোয়া করার দরকার নেই, তোমরা তোমাদের মনের খবর তো আল্লাহ পাক জানে। নামাজের পরে বিসমিল্লাহ পড়বে, বিসমিল্লাহ পড়ে কুলহু আল্লাহ শরীফ সবারই জানা আছে, কালেমা শরীফ সবার জানা আছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কয়েকবার দুরূদ শরীফ পড়লে, আবার যে সূরাগুলো জানা আছে ওগুলোই পড়লে, নয়তো কুলহু আল্লাহ শরীফ পড়লে যা পড়ে, দুরূদ শরীফ পড়লেও হবে, কুলহু আল্লাহ শরীফ পড়লে হবে, আলহামদুলিল্লাহ শরীফ পড়লে হবে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার কয়েকবার পড়ে আর এইটুকু বলবে, আল্লাহ যা পড়েছি এর সবটা আমার আব্বার কবরে পৌঁছে দাও, ব্যাস এইটুকু বললেই হয়ে যাবে। এইটুকু যদি নাও বলি, মনে যদি নিয়ত থাকে, মানে আমার মনে মনে নিয়ত আছে আমি আব্বার রুহের মাগফিরাতের জন্য পড়ছি, তাহলে কবরে পৌঁছে যাবে। এই কাজটা তো করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ করবো। তাহলে এইটুকু করলেই আমাদের যথেষ্ট হবে। এ তো একদিনের কাজ হয়ে গেল। এবার প্রতিদিন যাতে কবরে সব পৌঁছায় সেই কাজটা আমরা করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ করবো। হাফেজ সাহেব আছেন, কিছু কথা বলবেন, আমরা সবাই শুনবো ইনশাআল্লাহ। দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম।
ও আসবে না, ওইরকম
ওটা ওই সাইডে দেন, ধারের দিকে দাও।
ওইরকম আসে না।
না না, ওই সাইডে দিলে যাবে।
আমি একটু আসছি, একটা এমার্জেন্সি পেশেন্ট দেখতে দেখতে আমি এখানে আসবো নিয়ত করেছিলাম, ওই জন্য এসেছি, দোয়া করে দেবেন।
জি ঠিক আছে।
হ্যাঁ আসছি।
এই চেয়ারে এসে হুজুর। আচ্ছা, করছি করছি, দাঁড়ান, দেখি একটু দেখি।
হ্যাঁ, ওইরকম হয়ে রয়েছে এখানে।
কেন আর যাচ্ছে না?
হ্যাঁ।